নমস্কার, Kunal Ghosh. একটা বিষয় যার যার কৌতূহল আছে একটু নিরসন করে দেওয়ার জন্য। এবিপি আনন্দে যুক্তিতক্ক ছিল আগের দিন, তাতে আমাকে টিভিতে দেখা গেছে যে প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম যখন কিছু বলছেন তখন আমি তাকে কিছু প্রশ্ন করেছি, একবার উঠে দাঁড়িয়েছি, উনি আমাকে কিছু বলছেন, কড়া কড়া হুমকি দিয়েছেন। তো সেগুলো নিয়ে দুটো প্রশ্ন। একটা হচ্ছে আমি অন্যের বলার সময় উঠলাম কেন, আর দুই হচ্ছে আমার তো মাইক ছিল না সে সময়, আমার কথাগুলো শোনা যায়নি অত স্পষ্ট করে, নজরুল সাহেব মাইকের সামনে ছিলেন, সেটা দেখিয়ে অনেক চতুষ্পদ আনন্দ পাচ্ছে, এই বলেছেন ওই বলেছেন, এগুলো আমি আমার হুম কিন্তু কেন করেছি এই মজাটা তো বুঝে রাখতে হবে। তার কারণ আমি যখন নজরুল ইসলাম তার বক্তব্য রাখছিলেন যে গোয়েন্দাদের এই করা উচিত ছিল, বোমা কেন আছে এলাকায়, তো এই নজরুল ইসলামরা যখন সিপিএমের পুলিশ ছিলেন তখন রাইটার্সের পাশে, লালবাজারের পাশে রশিদ খানের ডেরায় আরডিএক্স জমলো কি করে, ইন্টেলিজেন্স কি করছিল? বাংলার বৃহত্তম সন্ত্রাসবাদী কাজ, একটা বাড়ি ব্লাস্ট, একশো জনের বেশি হতাহত, ভাবতে পারছেন? তখন তো এসব ফেসবুক মেসবুকের যুগ ছিল না, আর ক্যামেরার ফোনে ক্যামেরাও লাগানো ছিল না। তো সেই জমানার পুলিশ অফিসাররা এখন দেখি এক এক চ্যানেলে বসে তারা সব বিশেষজ্ঞ, এই করা উচিত, ওটা করা হয়নি করা। ভাই আপনারা যখন মাইনে পেয়েছেন, কাজ করেছেন, কি করতেন তখন? তখন এই গোলা গুলি, বিস্ফোরণ, সন্ত্রাস, ধর্ষণ, গণহত্যা আঙুল চুষতেন? নিশ্চয়ই এখন হওয়া উচিত নয়, কিন্তু আপনারা জ্ঞান দিচ্ছেন, আপনাদের সময় নিয়ে প্রশ্ন করলে তো উত্তর দিতে হবে। আমি নজরুল ইসলামকে সেটা জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের সময় এটা হয়েছিল কেন রশিদ খানের সময়? উনি বললেন উনি সেই সময় ওই ডিউটিটায় ছিলেন। আরে ওই ডিউটিটা বলে কথা না, বাম জমানার পুলিশ। রেগে গেলেন, ক্ষমতায় আছেন বলে বলছেন, আজব কথা। ক্ষমতায় তো দু হাজার এগারোয় তৃণমূল, তার আগে বিরোধী তৃণমূল, তার আগে অবিভক্ত কংগ্রেস। আমরা ক্ষমতাহীনতা দেখে তারপর এসেছি। যতদিন সক্রিয় রাজনীতি করেছি, ছাত্র বা যুব, ততদিন তো বিরোধী ছিলাম, পরবর্তীকালে সক্রিয় সাংবাদিকতায় ঢুকে এসেছি। আমাদের একটা ছেলেকে গুলি করে মেরেছিল পুলিশ, আমরা দশজন গিয়ে লালবাজারের পুলিশ কমিশনারের ঘরের সামনে যা বিক্ষোভ করেছিলাম, পরের দিন সব কাগজের লিড ছবি ছিল।
এখন নজরুল ইসলাম উত্তর দিতে পারছেন না, তাদের সময় এগুলো হলো হতো কেন? তিনি ক্ষমতা গেলে পিঠে পড়বে অমুক পড়ে, দায় মশাই, আমরা সৌজন্য দেখে দাঁড়িয়ে আছি, নইলে দাঁড়িয়ে থাকতে পারতেন নাকি এগুলো করার পর? আমরা জানি না যে মমতা ব্যানার্জিকে সিপি হওয়ার জন্য কে কে তেল মেরেছে, আমরা জানি না সিপি হতে না পেরে কতজন মমতা ব্যানার্জির বিরুদ্ধে গিয়ে, বাম মানে তৃণমূলের বিরুদ্ধে গিয়ে বড় বড় কথা বলছে এখন, সে গল্পগুলো কারোর জানা নেই। এইবার মৌলিক প্রশ্ন যে নজরুল ইসলাম বলছিলেন সেই সময় আপনি বলতে উঠলেন কেন? এটা সভ্যতায় পড়ে না, এটা ভদ্রতায় পড়ে না। আমি এগ্রি করছি। যখন এক একজনের, তখন ওপেন ফোরাম ছিল না, এক একজনের নির্দিষ্ট সময় আমরা এক একজন বক্তব্য রাখছিলাম। আমি নজরুল ইসলামের সময় যে প্রশ্ন করেছি বা তর্কে জড়িয়েছি, টেকনিক্যালি ওটা নিয়ে যারা প্রশ্ন করছেন তাদের ভালো করে প্রোগ্রামটা দেখা উচিত। আমি বলেছিলাম আমি একটা বিষয়ে প্রতিবাদ করছি, কদিন আগে আমি ফেসবুক পোস্টও করেছিলাম যে আপনারা তো ওই ডাক্তার রজত শুভ্রকে হিরো বানাচ্ছেন, লন্ডনের অক্সফোর্ডের প্রতিবাদী চিকিৎসক কি করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছেন। কথায় কথায় বলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছিলেন বলে প্রতিবাদীকে হেনস্থা। আমরা বারবার বলেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুষ্ঠানে প্রথমে ছিল মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন, তারপর কোয়েশ্চেন আনসার। এই রজত শুভ্র বলে লোকটা আর চার পাঁচজন, তারা কোয়েশ্চেন আনসার অবধি ওয়েট করেনি। মমতাদি বলার সময়, চিফ মিনিস্টার বলার সময় বাধা দেওয়ার জন্য সবসময় গন্ডগোল করেছে। আমি সেই প্রতিবাদটাই করেছি। আমি যেখানে দেখি মিডিয়া লেখে প্রতিবাদী রজত শুভ্র, তাহলে আমি প্রতিবাদী কুণাল। মমতা ব্যানার্জির নির্দিষ্ট সময় বাধা দিলে সেটা প্রতিবাদ, আর নজরুল ইসলামের সময় কথা বললে সেটা হচ্ছে অসভ্যতা। এটা মিডিয়া ঠিক করে দিচ্ছে কি করে? রজত শুভ্রকে কেন হিরো বানানো হচ্ছে? ও তো ওখানে গিয়ে ডাক্তারি নানা রকম কেলেঙ্কারির অভিযোগ আছে, একটা রোগীকে অ্যানাস্থেসিয়া দিয়ে নিয়ে অপারেশনের সময় ঘুমিয়ে পড়েছিল, ব্ল্যাক লিস্টেড ডাক্তার বলে শুনেছি ওখানে। প্রশ্ন হচ্ছে মমতাদি অক্সফোর্ডে চিফ মিনিস্টার বলে নিতেন, তারপর কোয়েশ্চেন আনসার হতো, তার বদলে বলার সময় ওরা ডিস্টার্ব করতে গেল, মমতাদি পাত্তাও দেননি, ওখানকার লোকেরাই বার করে দিয়েছে। বাট সেটাকে এখানে হিরো বলে দেখানো হচ্ছে, হিরো হিরো প্রশ্ন করেছে, প্রতিবাদী বলে হেনস্থা।
তাহলে অন্যের বলার সময়, মমতা ব্যানার্জির বলার সময় যদি প্রশ্ন করে সেটাকে আপনারা বলবেন প্রশ্ন, আর নজরুল ইসলামের বলার সময় বললে তখন বলবেন ঠিক নয়। কেন হবে? আমি তো সেদিন উঠে দাঁড়িয়ে ওইটাই বলেছি যে অক্সফোর্ডের ওই ডাক্তারকে আপনারা হিরো বলছেন, তাহলে আমাকেও প্রশ্ন করতে দিতে হবে, যার যখন ইচ্ছে কথা বলবে, বিশৃঙ্খলা। আর নইলে মানতে হবে যে রজত শুভ্র ঠিক কাজ করেনি। আমি বলার পরেই সঞ্চালক সুমন দে দেখবেন এটা ক্লারিফাই করেছে যে রজত শুভ্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় বাধা দেওয়ায় ঠিক কাজ করেননি। আমি এইটাই পয়েন্ট আউট করতে চেয়েছিলাম। এর পরেও যদি কেউ আমাকে খোঁচাতে যান, আর আমি আজ থেকে এইসব করছি না, এই টক শোতে বলা, নিজে অ্যাঙ্কার হওয়া, কখনো নিজে অতিথি হিসেবে বলা, কখনো রাজনীতিবিদ হিসেবে বলা, এগুলো আজকে যারা সমালোচনা সমালোচনা করছে তাদের জন্মের অনেকের আগের থেকে আমি করে আসছি। আমায় সব শেখাবেন। আমি যেটা করেছি ঠান্ডা মাথায় জ্ঞানত করেছি। রজত শুভ্রকে যারা হিরো বানাচ্ছিল তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে যে চিফ মিনিস্টারের বলার সময় প্রশ্ন করাটাকে বিপ্লব বলে না। যদি প্রশ্ন থাকতো তারপরে কোয়েশ্চেন আনসার সেশনে করা উচিত ছিল। আমি সেটাই কদিন আগেও লিখেছিলাম যখন ওকে নিয়ে বাড়াবাড়ি হচ্ছিল, যদি চ্যানেলগুলোর টকশোতে গিয়ে কেউ এই প্রশ্ন তুলে দেয়, অন্যের সময় কথা বলে, কি করবেন আপনারা? আমি নিজে সেটা করে দেখিয়েছি, হয়ে গেল, মিটে গেল। আমার কে জ্ঞান দেবেন? আমি তো জানি আমি যেটা করেছি, আমি তো তুলনা করার জন্য করেছি, এবং সঞ্চালক সুমন সেটা ক্লারিফাই করে দিয়েছে। ফলে এই ছাগলের তৃতীয় সন্তানের মতো কয়েকজন যে লাফিয়ে বেড়াচ্ছে তাদের আমি জানিয়ে রেখে দিলাম গোটা বিষয়টা, যে আবার যদি এই ধরনের পরিস্থিতি হয় আমি আবার এটাই করব। যা খুশি ওরা বলে বলুক, ওদের কথায় কি আসে যায়, ওরাই রাতের ভ্রমর হয়ে নিশিপদ্মের মধু যে খায়। ভালো থাকবেন।